মুসলিম দেশ হিসাবে ইরান ভৌগোলিকভাবে খুবই একা একটা দেশ। মিডল ইস্টের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েতের মতো মুসলিম রাষ্ট্রগুলো যখন ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে টু শব্দও করছে না, ইরান তখন একা সমগ্র মুসলিম বিশ্বের প্রতিনিধিত্ব করছে এবং ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে। কিন্তু এমনও কিছু দেশ আছে যারা মধ্যপ্রাচ্যে না হয়েও ইরানকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থন করে যাচ্ছে। Hello everyone, welcome to the Bullish Trader, you ready to go channel for all the things in crypto and geopolitics. And আজকে আমরা খুব শর্ট ওয়েতে আলোচনা করব যে যুদ্ধের এই সময়ে ইরানের মতো একা একটি দেশের পাশে কোন কোন দেশ ছায়া হয়ে দাঁড়াতে পারে। তাই আর দেরি না করে চলুন জেনে আসি। ইরানের পাশে অ্যাজ এ মুসলিম কান্ট্রি হিসাবে পাশে দাঁড়ানোর চিন্তা করলে প্রথমেই আসে পাকিস্তানের নাম। গত 16ই জুন প্রকাশিত এক সংবাদ মাধ্যমে ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সদস্য মহসিন রেজাই দাবি করেন যে ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নিউক্লিয়ার অস্ত্র প্রয়োগ করে, পাকিস্তান নিশ্চয়ই ইরানের পক্ষে সমর্থন দিবে। তার এই স্টেটমেন্টের পরে ইরান ও পাকিস্তানের জোরালো সামরিক বন্ধন আরও বেশি দৃশ্যমান হয়েছে। তাছাড়া সোশ্যাল মিডিয়া সাইট এক্সে সম্প্রতি ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটির জিওপলিটিক্যাল লেকচারার মেরি মাসরি তার এক পোস্টে লেখেন, ইরানের অভিযান শেষ হলে আমরা হয়তোবা পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম বন্ধ করার জন্য কাজ শুরু করব। পাকিস্তানের অফিসিয়ালস থেকে তার এই প্রতি উত্তরে বলা হয়, আমরা অবশ্যই ইরানের পাশে আছি এবং ইসরায়েলের এই বর্বরতাকে আমরা কখনোই সহ্য করব না। মুসলিম দেশ হিসাবে পাকিস্তান বর্তমানে ইরানকে কূটনৈতিকভাবে পূর্ণ সমর্থন করছে। ইরানকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবচাইতে বেশি সহায়তা করছে আরেকটি যে দেশ, সেই দেশটির নাম হচ্ছে চীন। ইরানের বৈশ্বিক তেল রপ্তানির বিরুদ্ধে আমেরিকা যখন স্যাংশন দিল, তখন থেকেই চীন ইরানের এই তেল রপ্তানির সবচাইতে বড় ক্রেতা। রিসেন্টলি চায়নার বোয়িং 747S মডেলের তিনটি বিশাল কার্গো প্লেন এই যুদ্ধের মধ্যেই ইরানের বিমানবন্দরে এসে পৌঁছেছে। এই মডেলের বিমানগুলো basically heavy duty military equipment ট্রান্সপোর্টের জন্য ব্যবহার করা হয়। ধারণা করা হচ্ছে চীন গোপনে ইরানকে যুদ্ধের সামরিক সরঞ্জাম দিয়ে সহায়তা করছে। চীন কূটনৈতিকভাবে ইরানকে স্পষ্টভাবে সমর্থন দিয়ে যাচ্ছে, এমনকি আমেরিকাকে এই যুদ্ধ বন্ধে পদক্ষেপ নেওয়ার জন্য তারা বিবৃতি দিয়েছে। ইরানের বন্ধু হিসেবে প্রতীয়মান আরেকটি নন মুসলিম দেশ হচ্ছে রাশিয়া। 2022 সালে শুরু হওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইরান রাশিয়াকে প্রত্যক্ষভাবে কূটনৈতিক এবং সামরিক সহায়তা করেছিল। ওই যুদ্ধে ইরান রাশিয়াকে শাহেদ 136 ড্রোন, মোহাজের 6 ড্রোন এবং আত্মঘাতী কামিকাজি ড্রোন সরবরাহ করেছিল, যার ফলে যুদ্ধের মোড় অনেকটাই পাল্টে গিয়ে সেটা রাশিয়ার অনুকূলে চলে যায়। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধে রাশিয়া এখনো পর্যন্ত ইরানকে প্রত্যক্ষভাবে সামরিক সহায়তা দেয়নি, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মনে করেন এই যুদ্ধে রাশিয়া ইরানকে প্রত্যক্ষভাবে সামরিক সহায়তা দিলে যুদ্ধ আরো বড় আকারে রূপ নিতে পারে। এজন্যই পুতিন এই রিস্ক নিচ্ছেন না, বরং তিনি কূটনৈতিক সমর্থনের মাধ্যমে ইরানের পাশে দাঁড়ানোর পথটাই বেছে নিয়েছেন। তবে গত 19শে জুন বৃহস্পতিবার রাশিয়ার অফিসিয়াল থেকে আমেরিকাকে সরাসরি যুদ্ধে না জড়ানোর ব্যাপারে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন ভ্লাদিমির পুতিন রাশিয়ার মধ্যস্থতায় আমেরিকাকে সাথে নিয়ে ইরান ও ইসরায়েলকে যুদ্ধে বন্ধের ব্যাপারেও আহ্বান জানিয়েছে। এদিকে ইউরো এশিয়ার দেশ তুরস্ক কূটনৈতিকভাবে ইরানের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন। রিসেন্টলি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়ব এরদোগান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই আগ্রাসী পদক্ষেপের তীব্র বিরোধিতা করেন। তুরস্কের পররাষ্ট্রনীতি হচ্ছে দুই পক্ষের মধ্যে মধ্যস্থতা তৈরি করা, বিশেষ করে ইরান ও পশ্চিমাদের মাঝে বার্তা পৌঁছে দেওয়া। এখনো পর্যন্ত তুরস্ক ইরানকে কোনো ধরনের সামরিক সহায়তা দিয়ে সাহায্য করতে পারেনি, কারণ তুরস্ক যদি ইরানকে প্রত্যক্ষভাবে সামরিক সহায়তা দেয় তাহলে আমেরিকা তুরস্কের উপরে সরাসরি স্যাংশন বসিয়ে দিবে। এদিক দিয়ে আবার ইসরায়েলের সাথেও তুরস্ক বাণিজ্যিক সম্পর্ক রক্ষা করে চলছে। তুরস্কের এই দ্বিমুখী আচরণ দেখে অনেক মুসলিম দেশের নাগরিকরাই অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। তবে এরদোগান সম্প্রতি তার এক ভাষণে বলেছেন, আমরা সবসময় আমাদের মুসলিম দেশগুলোর পাশে আছি। যদি কোনো মুসলিম দেশের বিরুদ্ধে আক্রমণ করা হয় তবে অবশ্যই আমরা এর বিরুদ্ধে আওয়াজ তুলব। তাছাড়া মালয়েশিয়া এবং আফগানিস্তান স্পষ্টভাবে ইসরায়েলের উপর ইরানের এই পাল্টা হামলার প্রতি সমর্থন ব্যক্ত করেছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তার এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে এবং মুসলিম দেশগুলোর উচিত এখন ঐক্যবদ্ধ হওয়া। আর তালেবান সরকার ইরানের এই পাল্টা হামলাকে বৈধ প্রতিরক্ষা বলে অভিহিত করেছে। অন the other hand, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী সহ ইরাকের মুসলিম সশস্ত্র সংগঠন এবং পৃথক পৃথক মিলিশিয়া বাহিনীগুলো ইরানকে স্পষ্টভাবে সমর্থন জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েল যদি পূর্ণ শক্তি দিয়ে ইরানে হামলা চালায় এবং আমেরিকা যদি এ যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে, তাহলে বন্ধু রাষ্ট্রগুলোকে কি ইরান কাছে পাবে? তারা কি ইরানের এই ক্রান্তি লগ্নে প্রত্যক্ষভাবে সামরিক সহায়তা দিয়ে এগিয়ে আসবে, নাকি আমেরিকার ভয়ে সবাই নিজেদেরকে গুটিয়ে নেবে? সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। ইরান ইসরায়েল যুদ্ধে ইরান ইসরায়েলের বিরুদ্ধে এই যুদ্ধে জয়ী হোক অথবা না হোক, তবে ইতিহাসের পাতায় ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে এককভাবে লড়ে যাওয়ার এই সাহসিকতার গল্পে ইরানের নামটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সকলের সুস্থতা, নিরাপত্তা এবং কল্যাণ কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। This is the Bullish Trader signing out.